ঈদে সর্বোচ্চ জীবনে কত টাকা সালামি পাওয়া হয়েছে?
শেহজাদের বাবার কাছ থেকে পেয়েছিলাম।
হ্যালো ভিউয়ার্স, এবারের ঈদে চিত্রনায়িকা শবনম Bubly মোটা অঙ্কের সালামি পেলেন Shakib Khan এর কাছ থেকে। তবে অ্যামাউন্টটি কত সেটি জানা যায়নি, সেটি ক্লিয়ার করেননি চিত্রনায়িকা শবনম Bubly. Bubly বললেন যে তিনি সালামি পেলেন, অথচ Bubly বলেন ঈদ উপলক্ষে সবাইকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছিল, সেটাকেই ধরে নিয়েছেন Bubly সালামি হিসাবেই।
হুম।
সেটা হচ্ছে যে ওভাবে সালামির থেকেও মানে বলেছিল যে আচ্ছা সবার জন্য আছে না যে একটা ঈদ উপলক্ষে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এমনটা বলা যাবে না।
তো সেটাই ছিল, মানে সেটা সালামি না।
তার মানে বোঝা যাচ্ছে যে বিশাল বড় একটা অ্যামাউন্ট।
চিত্রনায়িকা শবনম Bubly তার কথার ভিতরে কিছু রহস্য রেখে দেন। এবার এই ইন্টারভিউ দেখে অনেকেই মনে করতে পারে এবারের ঈদই হয়তোবা সালামি দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলিকে Shakib Khan. তবে এমনটা কিছুই না, এবারের ঈদে Shakib Khan এর বাসায় যেতে পারেননি চিত্রনায়িকা শবনম Bubly. শুধু Shakib Khan এর জন্মদিনেই কিন্তু 28শে মার্চ Shakib Khan এর অফিসে গিয়েছিলেন বীরকে নিয়ে, সেখানেই বাবা ছেলে কেক কেটেছিলেন, তার একটি ভিডিও করেন চিত্রনায়িকা শবনম Bubly, সেটাই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছিলেন তিনি। শেহজাদ খান বীর তার বাবার সঙ্গেই ঈদে দেখা করতে পারেননি। আবরান খান জয়কে নিয়েই কিন্তু সারাদিন ছিলেন Shakib Khan. বেশ খুনসুটিও করতে দেখা গিয়েছে Shakib Khan কে তার বড় ছেলের সঙ্গে। মাঝে মধ্যেই বুবলিকে দেখা যায় Shakib Khan কে নিয়ে তাকে কোনো প্রশ্ন করা হলে তিনি কিছু বানিয়েও বলার চেষ্টা করেন, সবার কাছে ভালো থাকারও চেষ্টা করেন Bubly. সোশ্যাল মিডিয়াতে সবাইকে বোঝাতে চায় যে আমি Shakib Khan এর বাসায় সবার চোখেই এখনও আমি আদরের বউ।
পারিবারিক বিষয় তো থাকেই, আর দেয়া নেয়া এগুলো চলতেই থাকে। আর যেটা হয় যে মানে ওটা আসলে সবাই রিলেট করতে পারবে যে একটা পরিবারের মধ্যে ঈদ সম্পর্কিত কি গিফট দিবে আর নিবে।
হুম হুম হুম।
Shakib Khan কে সবসময় গিফট দেন এবং Shakib Khan থেকে সবসময় গিফট নেন চিত্রনায়িকা শবনম Bubly. তাদের ভিতরে সবসময় গিফট আদান প্রদান হয়ে থাকেন, এমনটাই জানালেন শবনম Bubly. তবে এটা কতটা সত্য সেটা একমাত্র উনিই ভালো জানেন, কারণ Shakib Khan এর বাসার কেউ পছন্দ করছেন না বুবলিকে, সেখানে কিভাবে এরকমটা হয়। বীরকে পছন্দ করলেও বুবলিকে অতটা পছন্দ করে না তার বাসার কেউ। তো যাই হোক, বৃহৎ চিত্রনায়িকা শবনম Bubly Shakib Khan এর কাছ থেকে মোটা অঙ্কের ঈদ সালামি পেয়েছে। এই বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।